হ্যালো গাইস, তো নমস্কার, আমি সুব্রত, আর আমরা সবাই কাজ করছি। আমরা Subrata film একটি ইউটিউব চ্যানেল, সেখানে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে Subrata film, সেখানে আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার আমাদের একটি চ্যানেল আছে ইনস্টাগ্রাম, সেটা হচ্ছে তোমরা ফলো করবেন, ফলো করে তোমরা একটু কমেন্ট করবেন, যেটা আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আমরা কিন্তু একদমই নতুন, আমরা যেই অভিনয়গুলি নিয়ে আসতেছি এগুলো হচ্ছে বাস্তবে যে ঘটনা ঘটতেছে সেই ঘটনা নিয়ে কিন্তু আমরা অভিনয়গুলি করতেছি। তো তোমরা আমাদের কিন্তু অবশ্যই তোমরা একটা কমেন্ট করবেন, তোমাদের কমেন্টে কিন্তু আমাদের উৎসাহ জাগবে, আমরা তাড়াতাড়ি যাতে আমরা একটা কাজ করতে পারি। তোমরা যেইটুকু যেটা কমেন্ট করবেন, একটু যদি খারাপ আমাদের ভিডিওগুলো খারাপ হয়ে থাকে তো অবশ্যই তোমরা খারাপ ভিডিও খারাপ কমেন্ট করবেন। এবার যদি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু ভালো কমেন্ট করবেন। তোমাদের কাছে আমরা কমেন্টটা চাই, তোমরা যদি ভালো কমেন্ট হয় তো আমরা অবশ্যই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো নমস্কার, আমি ছিলাম সুব্রত।